প্রিয় অডিয়েন্স, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। বলতে পারেন সাকসেসের ভিডিও। হ্যাঁ, আমি মনে করছি এটাই সাকসেস। আমার পাশে যাকে দেখছেন তাকে নিয়ে কিন্তু আমার ইউটিউব থেকে শুরু করে আমার যতগুলো প্ল্যাটফর্ম আছে, আট থেকে নয়টা প্ল্যাটফর্ম আপনারা সবাই জানেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে মামার একটা ভিডিও তৈরি করা আছে অনেক আগের, এক বছর হয়েছে ভিডিওটা। তো সেই সময় মামাকে আমি একটি কথা বলেছিলাম যে কন্টেন্ট ক্রিয়েট যখন তুমি যখন করবে তখন তুমি আমার এই জিনিসটা ফিল করতে পারবে। তো অনেক চেষ্টা এবং ধৈর্যর পরে মহান আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছে এবং তার মনের আশাও মহান আল্লাহ তাআলা কিন্তু পূরণ করে নিয়েছেন। তিনি হচ্ছে আমার পাশে আছেন আমাদের সাদ্দাম হোসাইন মামা। সাদ্দাম মামার সঙ্গে আমরা কথা বলবো। তাকে আমি আজকের আজকের হয়তো এই ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনার হাতে যদি সময় থেকে থাকে, আমরা সমস্ত ভিডিও করি হচ্ছে অনুপ্রেরণামূলক, যাতে করে আমাকে দেখে আমাকে দেখে আরেকজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা প্রতিনিয়ত শিখে। দেখেন আমরা আসছি হচ্ছে একদম কিন্তু একটি হাইওয়ের পাশে। আমার এই যে আমি একটু যদি রোডটি দেখাই, তো আজকে আমার এত পর্যন্ত ভালো লাগছে এবং কথা বলতেই মন চাচ্ছে। কেন জানেন? যে আমার আমি আমার পাশে আমার এরকম একজন সহপাঠী পাইছি, সে আমার এই যে আমার কষ্টটা সে বুঝে, অ্যাটলিস্ট সে আমার এই কষ্ট বোঝে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমরা তার মুখ থেকে শুনবো সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার জন্য আমার এই দশ হাজার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন। আমরা তার কাছ থেকে শুনবো তার আসলেই ফিলটা কেমন।
অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আসলে ফিল বোঝানোর মতো কিছু নাই। মানে এক কথায় যদি বলি, আমি সারাদিন আসলে কি করতেছি, কি খাচ্ছি, কি করতেছি, মানে বলে বোঝা যাবে না। আমি কোনো কিছু খাইনি, কোনো কিছু না, সারাক্ষণ ওই একটা দৃশ্য দেখতেছিলাম যে সেটা বাড়ছে, সেটা বাড়ছে, সেটা করতে হবে। তো আলহামদুলিল্লাহ সে পেয়েছি। আর আমার অনুপ্রেরণা ছিল কিন্তু আমি আসলে মামার সাথে লাস্ট কিছুদিন মিশেছিলাম, তো ওনার কাজগুলো দেখে আমার ভালো লাগে যে আসলে এগুলো করা যায়। তা আমি কিছু কিছু রিলস ছাড়তাম, মিউজিক টিউজিক দিতাম। তো মামা বলতো যে মিউজিক দেওয়া যাবে না। তো ঠিক আছে, আমি মিউজিক না দিলাম, আমার অর্গানিক আমার প্রতিদিনের যে কাজকর্ম এগুলো করতে ইনশাল্লাহ। আর দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে, আর আমি মামাকে কালকে থেকে মনে মনে খুঁজছিলাম, মামা কোথায়, মামা কোথায়, মামা কোথায়, মামা পাচ্ছিলাম না। তাহলে আলহামদুলিল্লাহ আজকে পেয়ে গেছি, দেখি মামার সাথে আজকে কথা, তো মামাকে একটু পার্টি দিলাম, একটা সুইট খাওয়াইছি মামা। তো আলহামদুলিল্লাহ আমি যদি ইনকাম করি ভালো, তো মামাকে এর সাথে বড় পরিসরে পার্টি দেবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজটা ভালোভাবে করে যেতে পারি। আসলে মনিটাইজেশন পাইছি, বাট এটা ধরে রাখাই সবচেয়ে বড় টাফ ব্যাপার। তো এটা দোয়া করবেন যে আমি যেন ধরে রাখতে পারি মামাদের দোয়ায় এবং অনুপ্রেরণায়। আর মামাকে সাপোর্ট করবেন। আমার এখন সাত হাজার পরিবার, মামার দশ হাজার পরিবার, সত্তর হাজার পরিবার নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। কমেন্ট বক্সে রেখে যাবেন একটা কমেন্ট, কেমন হলো আমাদের ভিডিওটা, দোয়া করবেন সবাই।
আমি আরেক আরেকটি আরেকটি কথা জানতে চাচ্ছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আসতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, তাদের জন্য আসলে এই মেসেজটা কি? আর এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা অনেক অনুভূতিটা তো আমরা তো জানলাম, তাদের জন্য মেসেজটা একটু জানতে চাচ্ছিলাম প্লিজ।
আলহামদুলিল্লাহ, মানে এর অনুভূতি তো জানানোর মতো কিছু নাই, যারা পায় তারাই জানে। এটা ট্রফি হোক, একটা কন্টেন্ট মনিটাইজেশন, এটা সোনার হরিণ, আমরা কাজ করি যেহেতু, এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া। তো একটাই যে ধৈর্য, মামা সবসময় মামার ভিডিওতে বলে কিন্তু ধৈর্য, ধৈর্যর বিকল্প কিছু নাই। হাল ছেড়ে দিবেন না। আপনি যত খারাপ ভিডিও বানান, যত রেজুলেশনে কমই হোক, সাতশো বিশ পেজের তো উপরে এই ভিডিওগুলো করতে থাকেন, ইনশাল্লাহ সাকসেস আপনি হবেন, পাবেনই। আর পাইলে আপনি আপনি সেদিন বলবেন যে আসলে সত্য বলছি আমরা। ধৈর্যই সবচেয়ে বড়, ধৈর্যের কোনো বিকল্প নেই। মামা যেমন ধৈর্য ধারণ করছে, আমি করছি, তা আলহামদুলিল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার অনুপ্রেরণা বা পাওয়ার যদি কোনো যোগ্য লোক থাকে, সেটা হচ্ছে ধৈর্যশীল লোকেরাই পেয়ে থাকে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ ধৈর্য ধারণ করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। আমাকে আপনাকে প্রতি সময় ধৈর্য, ধৈর্য এমন একটি ফল, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
রাইট।
দর্শক, আজকে মামা ভাগ্নের এই ছোট্ট গল্প জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, তারপরেও যদি হাতে সময় থাকে অবশ্যই ভিডিওটি আপনারা ওয়াচিং করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।